আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক দেখতে পাচ্ছেন এখানে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস কাটা হচ্ছে, যেটা ইন্দোনেশিয়ায় খুব আলোড়ন সৃষ্টি করেছে, বাম্পার ফলন হয়েছে। এখন বাংলাদেশেও এটা চাষ হচ্ছে, বাংলাদেশের মাটিতে এটা অ্যাডজাস্ট হয়ে ভালো ফলন পাওয়া যাচ্ছে। বাংলাদেশে বেলে, এঁটেল, দোআঁশ যে কোনো মাটিতে কিন্তু এই ঘাসটা ভালো ফলন হয়। ড্রেজিং করা বালি, যেখানে পুকুর ডোবা ভরাট করে ড্রেজিং করা পুরা কচকচে বালি, সেখানে কিন্তু এই ঘাসটা ফলন পাওয়া যায়। এক কথায় যে কোনো মাটিতেই পারফেক্ট ফলে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটা। এই ঘাসটাতে রয়েছে বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন, রসালো মিষ্টি স্বাদযুক্ত ঘাস। আর অতিরিক্ত পাতা থাকায় ছাগল, ভেড়া, গারল এবং গরু, মহিষ, গাভী যে কোনো গবাদি পশু খুবই পছন্দ করে থাকে এই ঘাসটা। অতিরিক্ত মিষ্টি, দর্শক মনে হবে যে চিনি মিশ্রিত ঘাস। আর এই ঘাসটা আপনি যদি একবার রোপণ করেন অনায়াসে পাঁচ থেকে ছ বছর ফলন পাবেন। আর যতবার ঘাসটা কাটবেন তার স্থায়িত্বের হার থেকে এবং ফলনও ততবার বেশি বেশি বৃদ্ধি পাবে। এই ঘাসটা আপনার প্রথম পর্যায়ে কাটিং রোপণ করার পরে দুই মাস পরে কাটা যায়, তারপরে প্রতি মাস অন্তর অন্তর এই ঘাসটা কাটবেন আর ফলন পাবেন। অতি সুন্দর এই ঘাসটি, যদি একটু সাইজে একটু ছোট হয় কিন্তু একটা সোপাতে এত বেশি পরিমাণ কাঁচা ঘাস পাওয়া যায়, যেটা অন্যান্য ঘাসে সম্ভব না। দর্শক এই ঘাসটা যদি এখনও কোনো খামারিরা এই ঘাসটা রোপণ করে না থাকেন, চাষ করে না থাকেন, তাহলে আমি বলবো এই ঘাসটা চাষ করে দেখতে পারেন। আপনার খামারে কাঁচা ঘাসের যোগান নিশ্চিত করতে কতটুকু ভূমিকা পালন করে থাকে। আমি আগেই বলবো, কাঁচা ঘাস চাষ করে আপনি যদি গবাদি পশু পালন করেন তাহলে আপনি খুব সহজেই লাভবান হতে পারবেন। প্রাকৃতিক কাঁচা ঘাসের উপর নির্ভর করে গবাদি পশু পালন করলে অল্প খরচেই আপনি বৃহৎ খামার প্রতিষ্ঠা করতে পারবেন এবং সামান্য খরচেই আপনি ভালো ফল পাবেন। দর্শক যে কোনো দেশের জাতের ঘাসের বিদেশি জাতের ঘাট কাটিং সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদের সুন্দর পরিপক্ক কাটিংগুলো আপনাদের হাতে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়, উপজেলায় এবং কি হোম ডেলিভারিতে আপনাদের হাতে কাটিংগুলো পৌঁছে দিয়ে থাকি। দর্শক সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।